আসসালামু আলাইকুম। আমাদের হচ্ছে যে ক্যাশ মেমোর কিছু হচ্ছে ডেমো দেখানোর জন্য আপনাদেরকে ভিডিওটা করা। যারা আমাদের থেকে ক্যাশ মেমো নেন তাদেরকে যদি একটু দেখাই, এটা হচ্ছে যে দুই colour auto carbon cashmemo করা। এটা হচ্ছে যে আমাদের বাইন্ডিং অ্যান্ড হচ্ছে যে দুই কালার, এখানে অরেঞ্জ কালার ব্ল্যাক কালার ব্যবহার করা হয়েছে। এটা 5.5 বাই 8 ইঞ্চি বাইন্ডিং সহ 9 ইঞ্চি, ঠিক আছে। তো এটা হচ্ছে যে আমাদের প্রিমিয়াম ক্যাটাগরির একটা ক্যাশ মেমো। এখানে হচ্ছে যে আলাদা বোর্ড দেওয়া আছে যাতে হচ্ছে যে আপনার অটো কার্বনটা সুন্দরভাবে লেখা যায়, ঠিক আছে। তো এখানে হচ্ছে যে ছাপাগুলো খুবই ক্লিয়ার অ্যান্ড হচ্ছে যে এটাতে হলুদ কালার অফসেট আপনার কার্বন ডুপ্লিকেট ব্যবহার করেছে, আপনার চাইলে যে কোনো কালার ব্যবহার করতে পারেন। এখানে 10 বই, ঠিক আছে, একটা কাস্টমারের অর্ডার ছিল। অ্যান্ড এখানে হচ্ছে যে এটা বাইরে থেকে অর্ডার, বাহরাইন থেকে, দুবাই থেকে বিভিন্ন অর্ডার আছে, আমাদের সৌদি আরব থেকে অর্ডার আসে। তো এই একটা অর্ডার, এখানে হচ্ছে যে এটা ব্লু স্কাই অর্ডার, গাড়ি রিপেয়ারের হচ্ছে যে একটা প্রতিষ্ঠান, ওনারা হচ্ছে যে বাইরে থেকে অর্ডার করছে, এটা দ্রুত হচ্ছে যে চলে যাবে। তো এখানে হচ্ছে যে 20 বই ক্যাশ মেমো, আপনার হচ্ছে যে এক কালার অটো কার্বনে করা, এক কালার এখানে আমরা ব্লু কালারটা ব্যবহার করছি, ঠিক আছে। অ্যান্ড হচ্ছে যে এখানে আরবিক লেখা টেখা A to Z everything আমাদের ডিজাইন করা। তো এইগুলো হচ্ছে যে অটো কার্বন বসুন্ধরা ব্যাপারে করা। অ্যান্ড হচ্ছে যে আপনার এখানে কাস্টমার যেভাবে হচ্ছে চাইছিল ঠিক সেভাবেই ডিজাইন করে দেওয়া হয়েছে। আপনার ডিজাইন যদি অন্যরকম হয় সেক্ষেত্রে আপনার অন্যরকম করে দেবে। অ্যান্ড সেকেন্ড যেটা থার্ড নাম্বার হচ্ছে যে আমাদের ডেলমন প্লেস, ঠিক আছে। এটা হচ্ছে যে সেম বাহরাইন থেকে অর্ডার, বড় ভাইয়ের অর্ডার ছিল। হ্যাঁ, এটা হচ্ছে যে এখানে এভরিথিং হচ্ছে যে খুব স্মুথভাবে কাজ করে দেওয়া হয়েছে। অ্যান্ড এটা হচ্ছে যে আমাদের Subhan welding and fabrication workshop, এটাও একটা ক্যাশ মেমো। এই তিনটার হচ্ছে যে আমাদের তিন রকমের visitingcard করা হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে যে ব্লু স্কয়ার card, যে ভিজিটিং কার্ডটা, আমাদের এই visitingcard যারা হচ্ছে যে নেন তারা জানেন যে কতটা প্রিমিয়াম, ঠিক আছে। দেখেন কতটা গ্লেস মারে অ্যান্ড হচ্ছে যে কতটা হচ্ছে যে আপনার ই করে। আর হচ্ছে যে সেই সাথে হচ্ছে যে ডেলমন, এখানে যে ডেলমন আমাদের হচ্ছে যে ডেলমনের যে কাজটা করা হয়েছে ডেলমন প্লেস, হ্যাঁ, সেই সাথে হচ্ছে যে এই একই সাথে ডেলমনের visitingcard করা অ্যারাবিকে, যেহেতু বাইরের অর্ডার সেক্ষেত্রে বাইরের একটু ই করে রাখা হয়েছে। আপনারা অর্ডার করতে অবশ্যই আমাদের হচ্ছে যে এখানে হোয়াটসঅ্যাপ আছে, যে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ, এখানে আমাদের সকল প্রকার প্রিন্টের কাজ করা হয়। আমাদের ইদ্রিস সুপার মার্কেটের দোকান, যাত্রাবাড়ি। অ্যান্ড হচ্ছে যে আমাদের যে হচ্ছে যে এখানে আরেকটা লাস্ট যেটা, সেটা হচ্ছে যে লামিয়া অটোমেশন অ্যান্ড সার্ভিস। এটা হচ্ছে যে অর্ডারটা হচ্ছে কাশিমপুর গাজীপুর সিটি থেকে। তো এটাও এক কালারের মধ্যে করা। এখানে হচ্ছে যে কাস্টমার কিছু প্রোডাক্ট হচ্ছে যে জলছাপ দেওয়া হয়েছে এখানে, ঠিক আছে। আপনি চাইলে দিতে পারেন, লোগো টোগো এগুলো সব কাস্টমাইজ আমাদের করে দেওয়া হচ্ছে, ঠিক আছে। এখানে যেহেতু ইংলিশে ক্যাশ মেমোটা হবে, একটু প্রিমিয়াম করে করে দেওয়া হয়েছে। এটা ওনার ডিজাইনের সাথে মিল রেখে লোগো টোগো অ্যান্ড এভরিথিং আমরা visitingcard করে দিয়েছি, ঠিক আছে। আমি ভিজিটিং কার্ডটা দেখাই। এই ভিজিটিং কার্ডগুলোর রেট আমরা ডিসপ্লেতে দিয়ে দেওয়ার চেষ্টা করবো স্ক্রিনে ভিডিওর। তো সেক্ষেত্রে অর্ডার করতে হলে অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। printing টাইম 3 দিন।
আর হচ্ছে যে আর্জেন্ট কোনো প্রকার কাজ করা হয় না, আমাদের 3 দিন সময় দিতে হবে printing য়ে, তারপর আমরা ডেলিভারি করে দিব যে কোনো ইতে। অবশ্যই 50% অ্যাডভান্স, অ্যাডভান্স ছাড়া কোনো প্রকার কাজের ডিজাইন করা হয় না। অ্যাডভান্স করলে ডিজাইন আমরা করে দেন হচ্ছে যে আপনারকে দেখাবো, তারপর হচ্ছে যে আপনি অর্ডার করবেন, আমরা হচ্ছে যে প্রিন্টে দিয়ে দিব, ঠিক আছে। তো এই অ্যাড্রেসে আপনারা যোগাযোগ করতে পারেন। এই 01600 এটা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা ডিসপ্লেতে দিয়ে দিব। সরাসরি এসে অর্ডার করতে পারেন আমাদের অফিসে, আমাদের অফিস অ্যাড্রেসটা দিয়ে দিব, ঠিক আছে, নিচে দেওয়া থাকবে। তো এই ধরনের প্রিমিয়াম ক্যাটাগরির visitingcard কিংবা cashmemo অর্ডার করতে হলে আপনারা যে কোনো ধরনের printing প্রেসের লিফলেট, ব্রোশিয়ার অর্ডার করতে হলে অবশ্যই হচ্ছে যে আপনারা আমাদেরকে নক করতে পারেন। আর এখানে হচ্ছে যে আমরা যদি একটু মোবাইলের ক্যাশ মেমোটা দেখানোর ট্রাই করি, এটা দুই কালারের কাজ করা, ঠিক আছে। হ্যাঁ, দুই কালারে আমরা 20 বই নিলে আপনারা ভালো ডিসকাউন্ট পাবেন। আপনারা একটু দেখা দিব। এখানে বাইসেল এক্সচেঞ্জ, এটা যশোর বেনাপোল থেকে অর্ডার ছিল, ঠিক আছে। এখানে সব ডিটেলস দেওয়া আছে, name, contact, description, quantity, price TC দেওয়া আছে, এখানে শর্তগুলো দেওয়া আছে। এখানে হচ্ছে যে আরও শর্ত দেওয়া আছে, অথরাইজ সিগনেচার দেওয়া আছে, স্ক্যান মি, এখানে হচ্ছে যে দোকানের ইনফরমেশন দেওয়া আছে, যেহেতু একটু আপডেট করে কাজগুলো করা। তো আপনারা চাইলে যে কোনো ডিজাইনের নিয়ে নিতে পারবেন, আমি দিয়ে দিব। আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা ডেমো দেখতে চাইলে ডেমো দেখতে পারবেন, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী যে আপডেটগুলো থাকে printing প্রেস রিলেটেড, এগুলো আপনারা জেনে নেবেন, ঠিক আছে। আমরা আশা করবো পরবর্তীতে আমরা visitingcard নিয়ে একটা বিস্তারিত ভিডিও দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।